আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা হলে দর্শক নিতে পারবেন পার্সিয়ান ক্যাটের বাচ্চা,
Persian bi colour male kitten.
ভাইয়া এগুলো হচ্ছে মিরপুর হাটের ডায়মন্ড, মিরপুর হাটের ডায়মন্ড, এই কোয়ালিটির বিড়াল।
মিরপুর হাটের ডায়মন্ড পাচ্ছেন দর্শক। মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু ওর কালারটা, তিন কালারের কম্বিনেশন মিলানো।
জি
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আট আগস্ট রোজ শুক্রবার চলে এসেছি মিরপুর বিড়ালের হাটে। এবং দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আজ প্রচন্ড বৃষ্টির মধ্যেও কিন্তু মিরপুর হাটে প্রচুর বিড়াল এসেছে এবং চলছে কেনা বেচা। তো আজকে মিরপুর হাটে বিড়ালের দাম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেল এবং পেজটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার চমৎকার বিড়ালগুলো। মাশাআল্লাহ, আগে একটু বিড়ালগুলো দেখিয়ে নেই, পরে এগুলির দরদাম সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। আচ্ছা, প্রথমেই এখানে কিছু চমৎকার চমৎকার বাচ্চা আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা জি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব চমৎকার চমৎকার সুন্দর বিড়ালের বাচ্চা দেখতে পাচ্ছি আপু। এগুলি বয়স কতদিন?
এগুলোর বয়স হচ্ছে দুই মাস।
দুই মাস করে না?
হ্যাঁ, এগুলো পার্সিয়ান।
আচ্ছা, এগুলি কি জাতের বিড়াল? পার্সিয়ান না?
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার পার্সিয়ান বিড়ালের বাচ্চাগুলো। আচ্ছা, এগুলি ফুড হ্যাবিট কি আপু?
এগুলো ফুড হচ্ছে চিকেন বয়েল, ফিশ বয়েল, এই দুইটাই খাচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, এগুলি কত করে চাচ্ছেন?
এগুলো পার পিস আপনার ফিমেল হচ্ছে এগারো হাজার, মেল হচ্ছে দশ হাজার।
আচ্ছা আচ্ছা, শুনতে পেলেন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর বিড়াল। আচ্ছা আচ্ছা, এখানে আপু যেগুলি আছে ওগুলি বয়স কতদিন?
ওগুলার জিঞ্জার দুইটার বয়স হচ্ছে আড়াই মাস, দুইটাই ফিমেল।
আচ্ছা, জিঞ্জার দোনোটাই ফিমেল।
হ্যাঁ,
আর এটা?
এটা হচ্ছে অ্যাডাল্ট মেল, এটার বয়স হচ্ছে এক বছর প্লাস, মানে দেড় বছরের মতোই।
আচ্ছা
ম্যাটিং এক্সপিরিয়েন্স আছে।
আচ্ছা আচ্ছা
এটা বারো হাজার,
আচ্ছা, এই মেলটা বারো হাজার টাকা, আর জিঞ্জার দুইটা ফিমেল দুইটা
এগারো হাজার করে।
এগারো হাজার টাকা করে। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর বিড়ালগুলো। আচ্ছা, আর নিচে আপু আবার তিনটা আছে না?
নিচে ওইটাও অ্যাডাল্ট ফুল গিয়ার, ও ওর বয়স হচ্ছে দেড় বছর, একবার বেবি দিছে।
দুইটা। আচ্ছা আচ্ছা
ওইটাও বারো হাজার আস্কিং প্রাইস।
আচ্ছা, আস্কিং প্রাইস বারো হাজার।
আর ও হচ্ছে ক্যালিকো, ও একবার বেবি দিছে,
আচ্ছা আচ্ছা,
ওরও প্রাইস হচ্ছে আট হাজার।
আট হাজার। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আচ্ছা, দেখতে পেলেন দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার চমৎকার বিড়ালগুলো। আচ্ছা আপু মোবাইল নাম্বারটা একটু দেন।
Zero one nine zero eight seven two four zero four seven.
আচ্ছা আপু লোকেশন?
লোকেশন হচ্ছে মিরপুর এক।
মিরপুর। ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার দুটি বিড়ালের বাচ্চা। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এগুলি কি বিড়াল আপু?
পার্সিয়ান ভাইয়া।
পার্সিয়ান, মাশাআল্লাহ।
ট্রিপল কোটের পার্সিয়ান, ট্রিপল কোটের Persian bi colour male kitten.
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু বাচ্চাগুলো। আচ্ছা, এগুলি বয়স কতদিন?
দুই মাস ভাইয়া।
দুই মাস না?
জি।
আচ্ছা, ফুড হ্যাবিট কি কি দিচ্ছেন?
ওরে চিকেন ফিশ ক্যাট ফুড খাচ্ছে না, চিকেন ফিশ দিচ্ছি সবজির সাথে।
আচ্ছা, চিকেন ফিশ সবজির সাথে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলি আস্কিং প্রাইস কত করে?
আজকে প্রায় চোদ্দ হাজার চাচ্ছি ভাইয়া, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
আচ্ছা, আস্কিং প্রাইস চোদ্দ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, এটা মেল ফিমেল কোনটা আপু?
দুইটাই মেল।
দোনোটাই মেল।
জি।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে বেবিগুলার মা
আচ্ছা আচ্ছা
পুচকি।
জি, ও কি জাতের পার্সিয়ান?
হ্যাঁ হ্যাঁ, ও হচ্ছে calico, Delight calico.
Delight calico.
জি, ও হচ্ছে বেবিগুলার মা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর।
ও ফার্স্ট টাইম বেবি দিয়েছিল সাতটা, চারটা সেল হয়ে গেছে, তিনটা নিয়ে আসছি।
আচ্ছা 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 ঠিক আছে। ওকে কি ওর কত দাম, দাম কত যাচ্ছেন?
ওর আঠারো হাজার টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
আচ্ছা, দাম চাওয়া হচ্ছে আঠারো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
জি হ্যাঁ
দেখতেই পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু ওর কালারটা, তিন কালারের কম্বিনেশন মিলানো ক্যালিকো মাশাআল্লাহ।
জি, ক্যালিকো।
আচ্ছা, এটা মেল না ফিমেল আপু?
এটাও ফিমেল ভাইয়া, অ্যাডাল্ট, একবার বেবি করেছে, ক্যালিকো ফিমেল, পাঁচ ফেজ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক পাঁচ ফেসের কিন্তু একটা ক্যালিকো ফিমেল বিড়াল মাশাআল্লাহ। ওকে কত যাচ্ছেন?
ওরে চাচ্ছি বিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, আপুর মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one five double one zero seven four one three four,
আপুর লোকেশন?
মিরপুর দশ।
ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি মাশাআল্লাহ। খুবই সুন্দর চমৎকার চমৎকার বিড়াল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে ভাইয়া তিনটা বিড়াল আছে না?
ভাইয়া এগুলো হচ্ছে মিরপুর হাটের ডায়মন্ড, মিরপুর হাটের ডায়মন্ড।
মিরপুর হাটের ডায়মন্ড।
এই কোয়ালিটির বিড়াল মিরপুর হাটে আপনি স্বপ্নর মতো।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এক একটা বিড়াল কিন্তু খুবই সুন্দর। এগুলো বয়স কতদিন ভাইয়া?
ভাই এগুলোর বয়স হচ্ছে আপনার দুই মাস।
আচ্ছা আচ্ছা দুই মাস। এগুলি ফুড হ্যাবিট কি কি ভাইয়া?
মাছ, মুরগি, ক্যাট ফুড।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন প্রতিটা বিড়ালই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, এগুলি প্রাইস কত করে যাচ্ছেন ভাইয়া?
ভাই পার পিস পনেরো হাজার টাকা।
পার পিস পনেরো হাজার টাকা।
জি।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে ভাইয়া কিছু কমানো যাবে?
অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর চারটি বিড়ালের বাচ্চা। এখানে ভাই মেল ফিমেল কয়টা?
ভাই দুইটা মেল দুইটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, দুইটা মেল দুইটা ফিমেল।
জি,
তো দর্শক যারা কালেকশন করতে যাচ্ছেন অবশ্যই তাড়াতাড়ি ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু বিড়াল নিতে পারেন। আচ্ছা
তিনটা বাচ্চা আছে
মাশাআল্লাহ, আরো তিনটা বাচ্চা দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, এগুলি ভাই একটু বয়সের ব্যাপারে যদি একটু ধারণা দিতেন।
ভাই। এগুলো সব দুই মাস আড়াই মাসের বেবি।
আচ্ছা আচ্ছা, সব দুই মাস আড়াই মাসের বেবি, সব পার্সিয়ান ক্যাট। এটা কি ভাই ট্রিপল কোটের না?
হ্যাঁ হ্যাঁ, সব ত্রিপল কোটের ভাই আজকে।
সব ট্রিপল কোটের মাশাআল্লাহ। আচ্ছা, এগুলি ভাই খাবারের হ্যাবিট কি কি?
মাছ মুরগি ক্যাট ফুড ভাইয়া।
মাছ, মুরগি, ক্যাট ফুড।
জি
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক প্রত্যেকটা বাচ্চাই কিন্তু খুবই কিউট, চমৎকার সুন্দর। আচ্ছা, এগুলি কত করে চাচ্ছেন ভাইয়া?
ভাই, এগুলো পার পিস দশ হাজার করে।
পার পিস দশ হাজার টাকা করে।
জি
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এই জায়গায় কিছু বড় বিড়াল আছে।
ভাই, এখানে অ্যাডাল আছে, সেমি অ্যাডাল আছে, এখানে ব্লু আই আছে। এটা হচ্ছে ব্লু আই মেল,
আচ্ছা, ব্লু আইস আছে। আচ্ছা ঠিক আছে।
এটা ক্যালিকো ফিমেল আছে, এখানে জিঞ্জার কালার মেল আছে,
আচ্ছা
নিচে দেখেন ক্যালিকো ফিমেল আছে, হোয়াইট কালার মেল আছে, আর নিচে প্রেগনেন্ট ফিমেল আছে, জিঞ্জার কালার মেল আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলি ভাইয়া দামের ব্যাপারে যদি একটু আইডিয়া দিতেন।
ভাইয়া এখানে বিভিন্ন প্রাইজের ক্যাট আছে।
আচ্ছা
উপরে যেগুলো দেখতেছেন এখানে হচ্ছে বারো হাজার হচ্ছে আপনার এই মেল দুইটা বারো করে রাখা যাবে, আর ক্যালিকো ফিমেলটা পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিচে যে ক্যালিকো ফিমেলটা দেখছেন এটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
জি, আমি আসলে শুধু টাকাটাই ফ্যাক্ট না, এখানে এখানে ওর সৌন্দর্যটা হচ্ছে মেন আকর্ষণ।
আচ্ছা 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 আচ্ছা,
এরকম সুন্দর, প্লাস হচ্ছে ও অনেক ফ্রেন্ডলি ভাইয়া, অনেক।
অনেক ফ্রেন্ডলি। আচ্ছা আচ্ছা
আপনি যা শুধু ওকে একটু আদর করবেন, দেখবেন ও আপনার জন্য কি করতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যারা ফ্রেন্ডলি, খুবই ফ্রেন্ডলি এবং সুন্দরের দিক দিয়ে বিড়াল খুঁজছেন অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে এটা কালেক্ট করতে পারেন।
একবার যা শুধু একটু আদর করে দেখবেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বিড়ালটি।
প্রেগনেন্ট ফিমেল আছে, জিঞ্জার কালার মেল আছে, এগুলো পার পিস পনেরো হাজার করে।
আচ্ছা, পনেরো হাজার টাকা করে। ঠিক আছে। আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, চমৎকার দুটি বিড়াল দেখতে পাচ্ছি।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি,
আচ্ছা, এগুলি কি ভাইয়া বাচ্চা না?
হ্যাঁ,
কয় মাস বয়স ভাইয়া?
চার মাস আপ।
চার মাস আপ।
জি।
মাশাআল্লাহ, পার্সিয়ান বিড়াল।
মি আর কি সেমি পাঞ্চ।
আচ্ছা, সেমি পাঞ্চ পার্সিয়ান, চার মাস বয়স। মেল ফিমেল কোনটা ভাইয়া?
এটা হচ্ছে মেল আর এটা ফিমেল।
আচ্ছা, এটা মেল, এটা ফিমেল। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর বিড়ালগুলো। এগুলি কত করে চাচ্ছেন ভাইয়া?
দশ করে চাওয়া দাম।
চাওয়া দাম দশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
জি,
এগুলি ফুড হ্যাবিট কি?
মোটামুটি সবকিছুই খাইতে পারে, বাট চিকেনটা বেশি খায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চিকেনটা বেশি খায়। আচ্ছা ঠিক আছে ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
জিরো নাইন সতেরো বাষট্টি তেইশ তেইশ।
ভাই লোকেশন?
আমার লোকেশন গাজীপুরে।
জি ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
জি।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া।
চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি হাতে, Traditional Persian, blue আইস না?
হ্যাঁ, traditional Persian। জি ভাইয়া,
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওর বয়স কতদিন আপু?
পাঁচ দিন কম তিন মাস।
পাঁচ দিন কম তিন মাস।
হ্যাঁ, না,
আচ্ছা, কোনো ভ্যাকসিন তো করানো হয়নি না? আচ্ছা, যে নিবেন উনি ভ্যাকসিন করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর চমৎকার দেখতে পাচ্ছেন দর্শক। ওর ফুড হ্যাবিট কি আপু?
ভেজিটেবল দিয়ে চিকেন।
ভেজিটেবল দিয়ে চিকেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই ওর প্রিয় খাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হচ্ছে ক্যাট ফুডটা নিউ শিখছে।
আচ্ছা আচ্ছা, ক্যাট ফুডটা নিউ শিখেছে। আচ্ছা, আস্কিং প্রাইস কত আপু?
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। ঠিক আছে মাশাআল্লাহ।
বাসায় আরো আছে।
বাসায় আরো আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করে আরো অন্য বিড়াল যদি লাগে নিতে পারবে না?
হ্যাঁ, ওর ভাই আছে অডাই, ওর মা আছে এখানে।
আচ্ছা আচ্ছা
ওর মা ব্রিডিং এর জন্য খুবই খুবই ভালো, মানে ব্রিডিং এর জন্য কেউ যদি একটা ফিমেল চায় ভালো কোয়ালিটির যে কিটেন পাবে, তাহলে ওর মাকে নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে ওর মাও কিন্তু আছে, Ginger colour.
হ্যাঁ, জিঞ্জার কালার ওর মা। আমি দেখাই ভাইয়া, ওয়াই অডাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর সবগুলি কেটে নেবার সাদা হয়েছে না?
হ্যাঁ, ব্লু আই আর অডাই আসছে।
ব্লু আই আর অডাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক, জিঞ্জার কালার ফিমেল।
হ্যাঁ, পাঁচটা কিটেন দিছে এবার।
আচ্ছা
ব্রিডিং এর জন্য কেউ যদি চায় যে ব্রিডিং করাবে, তাহলে এই ফিমেলটা নিতে পারে।
আচ্ছা, তাহলে ফিমেলটা পারফেক্ট একদম।
হ্যাঁ, এখন হিটে আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন আপু?
আপু এটা হচ্ছে তেরো হাজার টাকা যাচ্ছে ভাইয়া।
তেরো হাজার টাকা চাচ্ছেন না?
হ্যাঁ, আস্কিং প্রাইস।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে আপু, মোবাইল নাম্বারটা একটু বলেন।
zero one six three six two three seven double six eight, Shani Akhra, Jatrabari Shani Akhra.
Location? ঠিক আছে ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কি অবস্থা?
জি জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দেখতে পাচ্ছি চমৎকার কিছু বিড়াল নিয়ে আসছেন।
জি ভাইয়া, তিনটা ট্রিপল কোটের বাচ্চা নিয়ে আসছি, একটা মেল, দুইটা ফিমেল, দুইটারই তিনোটারই তিন মাস। আর এটা হলো ওদের মা, ওর এজ নয় মাস।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ। বাচ্চাগুলো বেশ কতদিন বললেন ভাইয়া?
ভাইয়া বাচ্চাগুলোর রেট খুবই নেগেটিভল, আমি খুব রিজনেবল প্রাইসে ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, এই এজ এজ কতদিন ভাইয়া?
আসলে এজ মাত্র তিন মাস।
মাত্র তিন মাস না?
হ্যাঁ, ওদের ফাইভ কে হলেই ছেড়ে দিচ্ছি এক একজনকে, ট্রিপল কোটের পার্সিয়ান।
আচ্ছা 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 আচ্ছা, এক একটা ট্রিপল কোটের বাচ্চা আপনার। এটা কি ভাই আস্কিং নাকি ফিক্সড প্রাইস?
এটাই ফিক্স প্রাইস ভাইয়া, ফাইভ কে হলে সবাইকে ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা হলে দর্শক নিতে পারবেন পার্সিয়ান ক্যাটের বাচ্চা। তিনটা কালার আছে, অতি শীঘ্রই যোগাযোগ করে যার যেটা পছন্দ নিতে ভুলবেন না। আচ্ছা, আর মাকে কত যাচ্ছেন ভাইয়া?
ওর মাকে আট হাজার টাকা যাচ্ছে।
আট হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া,
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
Sorry I don't get.
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
হ্যাঁ, যদি আসে কোনো ভালো ফ্যামিলি যদি গাড়ি করতে আসে, ওকেও আমি পাঁচ হাজার টাকা ছেড়ে দেবো।
ওকেও পাঁচ হাজার টাকা ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুবই সুন্দর একটি অফার। আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven eight nine two four eight six eight four.
ভাইয়ের লোকেশন?
আমার লোকেশন মিরপুর দশ।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, চমৎকার কিছু বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি ভাইয়া।
আচ্ছা, এটা কি অডাই না?
জি ওটাই।
আচ্ছা, এটা কি ভাইয়া মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল না? আচ্ছা, আর পাশে বাচ্চাগুলো কি ওর?
হ্যাঁ, পাশের বাচ্চাগুলো ওর।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, কয়টা বাচ্চা আছে এখানে?
ভাইয়া এখানে তিনটা বাচ্চা, দুটা ফিমেল, দুটা মেল, একটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, এখানে তিনটা বাচ্চা আছে, দুইটা মেল একটা ফিমেল।
মেল একটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর বিড়ালগুলো। বাচ্চাগুলোর বয়স কতদিন ভাইয়া?
ভাইয়া বাচ্চাগুলোর বয়স আপনার দুই মাস।
দুই মাস করে। আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলি কি কি খাচ্ছে ভাইয়া?
বাচ্চাগুলো ক্যাট ফুড খায়, মাছ খায়, মিষ্টি কুমড়া খায়।
আচ্ছা আচ্ছা, মানে খাওয়া শিখে গেছে, ক্যাট ফুড, মাছ, মিষ্টি কুমড়া সবই খেতে পারবে।
হ্যাঁ, সবই খায়।
আচ্ছা, বাচ্চাগুলি কত করে চাচ্ছ ভাইয়া?
বাচ্চাগুলো আপনার সাড়ে বারো হাজার করে চাচ্ছি।
সাড়ে বারো হাজার আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে আরো কিছু কম হবে।
জি হ্যাঁ, কিছু কম হবে।
আচ্ছা ঠিক আছে, আর এই ফিমেলটা যদি কেউ নিতে চায়?
ফিমেলটা যদি কেউ নিতে চায় এটা আপনার সতেরো হাজার রাখতে পারবো।
সতেরো হাজার। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
সতেরো হাজার।
আর নিচেরটা কি ভাইয়া?
নিচেরটা আপনার ফিমেল, প্রেগনেন্ট, এক মাস পাঁচ দিনের।
নিচেরটাও ফিমেল না? আচ্ছা আচ্ছা, এক মাস পাঁচ দিন না?
জি,
আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম নাকি এর আগেও এটা বেবি দিয়েছে?
এর আগে দিয়েছে।
এর আগে দিয়েছে না? এটা কয়টা করে বেবি দেয়?
হ্যাঁ, পাঁচটা হয়েছিল, পাঁচটা হয়েছিল।
পাঁচটা হয়েছিল। আচ্ছা, এটা আস্কিং প্রাইস কত?
এটার আস্কিং প্রাইস আপনার ষোলো হাজার,
ষোলো হাজার টাকা। আচ্ছা, আলোচনা সাপেক্ষে কম হবে না?
কিছু কম হবে।
কিছু কম হবে। ঠিক আছে ভাইয়া, মোবাইল নাম্বারটা একটু বলো।
মোবাইল নাম্বার হলো ভাই zero one seven two zero one seven one zero double seven.
ভাইয়া লোকেশন?
Location Dhaka Shantinagar.
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।